আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, কোনো ছেলে যদি বিয়ের পরে জানতে পারে তার স্ত্রী বিয়ের আগে জেনাতে বা পরকীয়াতে লিপ্ত ছিল, আউযুবিল্লাহ, নাসালুল্লাহ সালামত ওয়াল আফিয়া, আল্লাহ হেফাজত করেন, তাহলে ছেলেটির কি করণীয়, শরীয়ত কি বলে? ছেলেটি এর এখন স্বাধীনতা আছে। যদি কোনো ব্যক্তি বিয়ের পরে জানতে পারে, কিন্তু জানার জন্য হ্যাঁ তদন্ত শুরু করবেন না, গোয়েন্দাগিরি করবেন না, সিআইডি লাগিয়ে দেবেন না যে বিয়ে করেছি এর পিছনে এখন সিআইডি লাগো, বোনদেরকে লাগিয়ে দিয়েছে, তারপরে ও শ্বশুর বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশী ওদেরকে লাগিয়ে দিয়েছে যে তোমরা একটু তার 5 বছর যে গত 5 বছর বা 10 বছর সাবালিক হওয়ার পরে সে কেমন ছিল ওই খবরগুলি এখন দাও তো। এই খবরগুলি আপনাকে আগেই নেওয়া ফরজ ছিল, যদি নিতেন আগেই নিতেন বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে তদন্ত লাগাবেন এটা জায়েজ নয়, এটা জায়েজ নয় মানুষের দস্তুরি খোঁজ করা। আর এটা করতে কিন্তু ফাঁসে অধিকাংশ লোক। বাসর রাত সারা রাত শুধু তদন্তের রাত চলে মূর্খদের। বাসর রাতটা শান্তি কীভাবে, ও তো ঘাবড়িয়ে যাবে, রে সারা রাত তো আমার চললো, এই তো সিআইডি তদন্ত চললো, হ্যাঁ এই তো সিআইডি তদন্ত চললো, এরপরে যে কি হয় আল্লাহ জানে। হ্যাঁ, তো এতে শান্তি পায় না ওই জন্য অধিকাংশ লোকের। আপনি আগে জেনে শুনে বিয়ে শাদী করেন, খোঁজ খবর নিয়ে, তারপর খোঁজ খবর পাননি, আলহামদুলিল্লাহ, কখনো ওইসব সন্দেহ করতে যাবেন না, সবসময় পজিটিভ থাকবেন, অতি শান্তি আছে, আপনারও শান্তি আছে, তারও শান্তি আছে। জেনে ফেলেছেন এখন যেভাবে হোক না কেন, তাহলে আপনি প্রতারিত হয়েছেন, আপনার সাথে কি করা হয়েছে? প্রতারণা করা হয়েছে, ধোকা দেওয়া হয়েছে। যদি কোনো ক্ষেত্রে ব্যবসা হোক অথবা বিবাহর ক্ষেত্রে হোক, যদি কেউ প্রতারিত হয় তাহলে সেই ব্যবসা সে রিজেক্ট করতে পারে যে আমি আপনার কাছে গাড়ি কিনেছিলাম, আপনি বলেছেন গাড়ি ভালো, কিন্তু নিয়ে গেলাম আর তারপরে দেখলাম কি গাড়ি চালাতে লাগলাম যেখানে সেখানে থেমে যাচ্ছে, বা এসি একেবারে কাজ কুলিং না, আপনি তো বলেছেন এসি এতে কুলিং আছে, কোনো কুলিং নেই, আপনি প্রতারিত হয়েছেন, সুতরাং আপনি ফিরিয়ে দেওয়ার পুরো অধিকার রাখেন। ঠিক ওই রকমই বিয়ে করে নিয়ে এসছেন ভালো বলে কারো মেয়ে, আর তারপরে জানতে পারলেন যে এরকম হয়ে গেছে, তার বাপ মাকে গিয়ে বলবেন যে আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন, আপনার মেয়ে ভালো বলে আমার সাথে দিয়েছেন আর ভালো বলে বিয়ে করেছে, কিন্তু ভালো না, সুতরাং এই ফেরত, তালাক জায়েজ, জায়েজ। এখন আরেকটা প্রশ্ন করে জায়েজ বলি তখন, কারণ অনেকের ভালোবাসা হয়ে গেছে, ছাড়তে পারছে না ওকে, ও ছেড়ে থাকতে পারবে না, ওকে যদি রাখতে চাই তো রাখতে পারবো কি না? হ্যাঁ রাখতে পারবেন, কিন্তু রাখলে শর্ত হচ্ছে সম্মানের সাথে রাখবেন। আল্লাহ কি বলেছেন? আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুন বিইহসান।
ইমসাকুন মারুফ, যদি রাখো তো ভালো আচরণের সাথে রাখো, আর যদি ছাড়ো তো সসম্মানে বেহসান, ভালো আচরণ করে ছাড়ো, লাত জুতা নয়, হ্যাঁ লাঞ্ছিত করে নয়। ছাড়বো তো একে ভালো করে, একে ধাক্কা মক্কা দিয়ে কষ্ট দিয়ে মানসিক শারীরিক শাস্তি দিয়ে ছাড়বো না, মোটেই জায়েজ নয়। দুই ক্ষেত্রে আল্লাহ এক ক্ষেত্রে মারুফ বলেছেন, আর এক ক্ষেত্রে এহসান বলেছেন। মারুফ যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয়, যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয়। তো আপনি রাখলে ভালো করবেন, ভালো করা হচ্ছে তাকে মানসিক যন্ত্রণা না দেওয়া, হ্যাঁ তাকে যখন তখন খোঁটা না দেওয়া, অপদস্থ না করা, লাঞ্ছিত না করা। একটু কিছু ভুল ত্রুটি হলে তুমি খারাপ, তোমার বংশ খারাপ, তোমার মা খারাপ, সেজন্য তুমি খারাপ, তুমি তো এই কাজ করেছো, হারামি কথা সব কথা বলা। রাখলে সসম্মানে রাখেন, আপনি তাকে লাঞ্ছিত করে রাখবেন জায়েজ নয়। ছাড়বেন সুন্দর আচরণের সাথে ছাড়বেন, আর রাখবেন ভালো করে রাখবেন।